আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। ঝিনাইদহ নবগঙ্গা নদীর পাড় থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বা পরবর্তীতে হবেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দর্শক, আপনাদের মাঝে আজকে এমন একটি প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি, সেটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর শত শত শিশু কিন্তু আমাদের পানিতে ডুবে মারা যায়, আমরা সকলেই জানি। আমাদের ঝিনাইদহের সাঁতার প্রতিযোগিতার দুই হাজার চব্বিশের যে আয়োজন করেছে পাগলাকানাই ক্যাসেল ব্রিজ থেকে পাগলাকানাই অবস্থিত সেফ সুইমিং একাডেমি, আজকের পাগলাকানায় অবস্থিত এই সেফ সুইমিং যে আয়োজন করেছে সেটি ক্যাসেল ব্রিজ থেকে ধোপাঘাটা ব্রিজ পর্যন্ত যাবে, সাঁতার কাটবে এখানে যারা আছেন, বাচ্চারা যারা আছেন তারা প্রতিযোগিতা, সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনার শিশুকে সাঁতার শেখান, পানিতে নিরাপদ রাখুন, সাঁতার একটি জীবন রক্ষাকারী দক্ষতা।
হ্যাঁ হ্যালো। আচ্ছা, নৌকায় যাদের যেইখানে ওঠার কথা, কোচ আমাদের মিডিয়া এবং ওনারা যারা
দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা দু হাজার চব্বিশ আয়োজনে সেফ সুইমিং একাডেমি পাগলাকানাই ঝিনাইদহ।
ওনারা যারা ওনারা যারা তাদেরকে আমি নৌকায় উঠে অনুরোধ করছি এবং এই মাইকটা একটা নৌকায় যাবে, এই মাইকটা নৌকায় নিয়ে নেওয়া হোক।
আপনাদের মাঝে তুলে ধরবো আজকের সাঁতার যে আয়োজনটি, পুরো অনুষ্ঠানটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে এখানে, যারা সাঁতার কাটবে তাদের যে প্রস্তুতি চলছে
ওই যে লাল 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 নৌকাটার কাছে আসে, লাল নৌকাটা দিকে নিয়ে আসে, লাল নৌকাটা ওইদিকে নিয়ে আসে, প্লাস্টিকের নৌকাটা।
আপনারা দেখতে পাচ্ছেন
এই জাহিদ ভাই, জাহিদ ভাই, নৌকাটা ওদিকে নিয়ে আসেন, লাল নৌকাটা ওদিকে নিয়ে আসেন, এই মাইকটা নিয়ে যেতে হবে।
সাঁতারের যে প্রস্তুতি। কিছুক্ষণের মধ্যেই আমরা নদীতে যাব এবং আপনাদের মাঝে সেটি প্রচার করার চেষ্টা করব। এখানে যারা দায়িত্বে আছেন তাদের সাথে আমরা কথা বলবো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বিস্তারিত সকল তথ্য।
লাল নৌকাটা ওই পাশে নিয়ে আসেন, মাইকটা নিতে হবে, লাল নৌকাটা ওই পাশে নিয়ে চলে আসে।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন।
খালি আরো নৌকা এসে লাভ।
দেখতে পাচ্ছেন
মানে
দায়িত্বে যারা আছে আমরা তাদের কাছ সাথে একটু কথা। আসসালামু আলাইকুম, একটু এদিকে এগিয়ে আসুন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনারা যে আয়োজন করেছেন এই আয়োজন সম্পর্কে যদি একটু তথ্য তুলে ধরতেন।
আসলে মূলত প্রতি বছরই দীর্ঘ তিন বছর ধরে সেফ সুইমিং এই আয়োজনটি করে আসছে, তারই ধারাবাহিকতায় এবারও এই আয়োজনটি করেছে।
আচ্ছা, নৌকায় যে যে ধরনের আপনারা নৌকা থাকেন এই অনুযায়ী রাখতে হবে, আপনারা
ঝিনাইদহ জেলাতে যে সমস্ত ক্লাবগুলো আছে, বিশেষ করে সাঁতারের ক্লাব, তাদের অংশগ্রহণে মূলত এই অল্প কিছুক্ষণের মধ্যে সাঁতারটি শুরু হবে।
এই নৌকাই ব্যবহার করতে হবে। আচ্ছা, আমি মাইকটা নিয়ে আসবো।
এক সময় অনেক আগে আমরা যখন সুইমিং করতাম সেই সময় এই দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা পরপর দুইবার হয়েছিল, একবার অগ্রণী সমিতির আয়োজনে হয়েছিল এবং একবার জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে হয়েছিল। দীর্ঘদিন পর আবার সেফ সুইমিং এই কাজটি অব্যাহত রেখেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি একজন সাঁতারু এবং যেহেতু সাঁতার সংগঠক সেই হিসাবে আমি মনে করি যে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা আসলে এই ঐতিহ্যটাকে তারা ধরে রেখেছে। এর জন্য সেফ সুইমিংকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঝিনাইদহ সুইমিং ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা অংশগ্রহণ করছে করছে তারা বিভিন্ন ক্লাবের সাঁতারু, তারা যেন সুন্দরভাবে এই সাঁতারের সমাপ্তিটা নামাতে পারে। ধন্যবাদ।
এবং আজকের আয়োজনটা দেখে আরো আগ্রহ হবে ঝিনাইদহবাসী।
অবশ্যই আরো অনেকে আগ্রহী হবে সাঁতার শিখতে। আসলে সাঁতার প্রত্যেকটা মানুষেরই শেখা দরকার, কারণ সাঁতার না জানলে অনেক সময় বিপদের সময় আসলে সাঁতারটা জানা থাকলে পানিতে পড়লে অন্তত রক্ষা পাওয়া যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম এখানে দায়িত্বে যারা আছেন তাদের সাথে। আমরা একটু সেফ সুইমিং একাডেমির দায়িত্বে আরো যারা আছেন আজকের আয়োজনে তাদের সাথে একটু কথা বলবো। বিপ্লব ভাই, যদি একটু কথা বলি, আজকের যে সেফ সুইমিং একাডেমির পক্ষ থেকে আজকে যে সুন্দর একটি আয়োজন, প্রত্যেকটি শিশুরই সাঁতার জানা উচিত। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সাঁতার শিখেছি, কিন্তু বর্তমানে কিন্তু এটা বিলুপ্তির পথে। তো এই ব্যাপারে আজকে আপনারা যে সুন্দর একটা,
তারা সাঁতার জানে না। বাংলাদেশে এখন এই সাঁতার না জানার কারণে প্রচুর ছেলে মেয়ে মারা যায়। তো সে কারণে আমরা এই বিষয়টি সমাজের মধ্যে তুলে ধরার জন্য, যাতে আমাদের বাচ্চারা আগামীর প্রজন্ম যেন সাঁতার শিখতে পারে, সেই বিষয়টা তুলে ধরার জন্য আমাদের এই ধরনের আয়োজন করে থাকি এবং এই আয়োজনগুলো চলছে অব্যাহতভাবেই। বিভিন্ন স্কুলের প্রোগ্রাম এবং আমাদের অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে সেগুলো করে থাকি। আমাদের মূল স্লোগান, সাঁতার একটি জীবন রক্ষাকারী দক্ষতা, নদীমাতৃক বাংলাদেশে সাঁতার না জানা একটি অভিশাপ। তাই আমরা বলে থাকি যে আপনার শিশুকে সাঁতার শেখান এবং নিরাপদ রাখুন, পানিতে নিরাপদ রাখুন। তো এইটাই আমাদের মূল মোটো এবং সেইকে সামনে রেখেই আজকের এই
আপনারা যেখানে এই যে এই প্রতিষ্ঠানটা কোন জায়গা, ঠিকানাটা যদি একটু জানাতেন।
আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম এখন ফ্যামিলি জোনে যাদের শেখানো হয়, আবার আমরা উপজেলা পুকুরও ওখানে করাই। তো আপাতত এই দুইটা জায়গা দিয়ে আমরা সাঁতারের কার্যক্রম পরিচালনা করছি। আর একটা জায়গা নতুন করে জাহান ইন্টারন্যাশনাল একটা স্কুল হয়েছে, ওর উপরের তলায় একটা বড় সুইমিং পুল আছে, আমরা ওখানেও আগামী বছর করব বলে আশা করছি। তা আমাদের সাথে যোগাযোগ এখন অনেক সাড়া, অনেকেই এখন নিজের বাবা মারাও এখন আগ্রহী এবং তারা নিজেরাই
কেমন সাড়া পাচ্ছেন? আগ্রহী, সচেতন,
পুকুরে নিয়ে যে তাদের শেখাচ্ছে, আমাদের ছাড়াই শেখাচ্ছে। তবে যে যেখানেই পারুক সেখান থেকে সেখানেই আমরা বলতে যাচ্ছি সাঁতার কোনো না কোনোভাবে শিখে নেওয়া উচিত, যেহেতু নদীমাতৃক বাংলাদেশ।
শিখে নেওয়া ভালো। ঝিনাইদহ তো আপনারাই এই প্রতিষ্ঠানটি চালু করে রেখেছেন, সুযোগ সুবিধা।
আমরা এই এই প্রতিষ্ঠানটা আমরা ঝিনাইদহতেই করতেছি, যাতে যারা জানে না তাদেরকে এই সুযোগটা আমরা রাখছি। ব্যাপারটা এটাই।
যদি আপনাদের সাথে একটু যোগাযোগ করতে চাই, ফোন নাম্বারটা যদি।
ফোন নাম্বারটা zero one seven seven zero one double seven zero eight seven one. আর অন্যান্যভাবেও জানতে পারবে, আমাদের ক্লাব বিষয়ে যদি কেউ জানতে চায় তাহলে জানতে পারবে। তো ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ জনাব বিপ্লব। আমরা কথা বলছিলাম সেফ সুইমিং যে দায়িত্বে আছেন জনাব বিপ্লবের সাথে কথা বলছিলাম।
আমরা সুইমাররা সুইমাররা নিয়ে পড়ো, আমরা সুইমার যারা আসো পানিতে নেমে পড়ো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি নৌকায় উঠে পড়েছে, এখানে প্রচুর লোক সমাগম হয়েছে।
সুইমার যারা আসো, আমরা সুইমারদেরকে
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা সুইমাররা চলে আসো, সুইমাররা চলে আসো।
আসলে নদীর পাড়ে অনেক কাদা, তারপরও চেষ্টা করছি।
Swimmer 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 সুইমাররা সুইমাররা এই পাশে এই পাশে এই পাশে।
দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে,
হ্যাঁ, আমরা মিনিটের মধ্যে শুরু করবো। সুইমার তোমরা সুইমার যারা আছো জলদি চলে দাঁড়া পড়ো।
প্রস্তুতি চলছে সুইমিং এর যে ব্যাপারটা আপনাদের মাঝে তুলে ধরার আমি চেষ্টা করব।
আর মেয়ে আমাদের মধ্যে দুইটা মেয়ে সাঁতারু আছে যারা এই দূরপাল্লা সাঁতারে অংশগ্রহণ করবো। তা আমরা তাকেও সুযোগ দিচ্ছি। তা যারা আছে তারা তোমরা দাঁড়াও। তোমাদের জুনিয়র যে তোমরা সাঁতারু, তোমাদের এক হাত পানি হলেও তোমরা সাঁতরাতে পারবা, আমরা সেটাই মনে করি। যদি না পারো তাহলে তুমি কেমন সুইমার, এক হাত পানিতেও তোমরা সাঁতরাতে পারবা।
দর্শক দেখতে পাচ্ছেন নবগঙ্গা নদীর পাড় থেকে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে।
সুতরাং তোমরা কেউ মাটিতে পা টাচ করবে না। আমাদের এই নদীতে সেইভাবে পানি হয়তো নাই, আমাদের নদী এটা নিয়েও অনেক কাজ হচ্ছে যে নদীটা আসলে ভালো করা দরকার।
এখনই সাঁতার প্রতিযোগিতা শুরু হবে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলে প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। নদীর পাড়ে প্রচুর কাদা, আসলে হাঁটা যাচ্ছে না।
তা আমরা সেটাও আমরা বলবো যে নদীমাতৃক বাংলাদেশে নদীগুলো আসলে ঠিক করা দরকার।
সেফ সুইমিং এর আয়োজনে ঝিনাইদহে যে সাঁতার প্রতিযোগিতা চলছে, আমরা নদীতে যাবো এবং আপনাদের মাঝে সেই করার তুলে ধরার চেষ্টা করবো।
বিশেষ করে আমাদের ঝিনাইদহের এই নবগঙ্গা নদী, এই নদীটাকে আমরা আবার নতুন সেই আগের মতো দেখতে চাই। সেটা নিয়েও আমাদের প্রশাসন যারা আছে তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করবো।
আপনারা দেখতে পাচ্ছেন,
তা আমাদের এই আয়োজন আজকে শুরু হয়ে যাবে এখনই। সুইমার সবাই হাত তোলো তো দেখি ওর পাশে। তুমি কি কত দেখি, তারপরে তোমার কি যে তুমি কি পরে করবা?
দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তাহলে কয়জন? এক দুই।
এই প্রতিষ্ঠান ওয়াইজ দাঁড়াও, প্রতিষ্ঠান ওয়াইজ দাঁড়াও। প্রথমে ঝিনাইদহ সুইমিং ক্লাব দাঁড়াও বা ভুটিয়ারগাতি দাঁড়াও, যে কোনো একটা ক্লাব দাঁড়াও। কারা? আচ্ছা, তারপরে পূর্ব অঞ্চলের পরে দাঁড়াও ভুটিয়ারগাতি বা ঝিনাইদহ সুইমিং ক্লাব আসো। তারপরে তোমরা আসো ভুটিয়ারগাতি। এই সুজা তোমরা আসো। এই তো, আর কেউ আছে? ভুটিয়ারগাতি আমাদের জাহিদ মোল্লা, মোল্লা সুইমিং ক্লাব। আচ্ছা, আমি তো এর আগে একবার বলেছি, আমরা এখনই শুরু করব। মূল বিষয় যেটা মাথায় রাখতে হবে, কোনোভাবেই কেউ কাউকে টাচ, এই সুজা, কেউ টাচ করবা না কাউরে, ঠিক আছে? টাচ করা যাবে না, মাটিতে টাচ করা যাবে না। যারা বিচারক থাকবে, যদি কেউ মাটিতে টাচ করে সে ডিসকোয়ালি, সে বাদ হয়ে যাবে, কিন্তু ফার্স্ট হলেও সে বাদ হয়ে যাবে। এটা মাথায় রাখবা। সাঁতার দিয়ে যাবে, উপর দিয়ে কেউ যেতে পারবে না, পানিতে সাঁতার দিয়ে। কারণ এখানে যে পানি আছে, কিছু কিছু জায়গায় মাজা সমান পানি আছে, হাঁটু সমান পানি থাকলেও সাঁতার দেওয়া যায়। অতএব সাঁতার দিয়ে যেতে হবে, এটা মাথায় রাখবা। আমরা এখনই শুরু করব। তো যাই হোক, আমরা বিপ্লব কই? বিপ্লব, ওরা পানি, আচ্ছা, ফায়ার সার্ভিসের যে প্রতিনিধিরা আসছেন ওনারা একটু কথা বলতে চাচ্ছেন। আমার মনে হয় যে ওনাদের পক্ষ থেকে যদি কোনো কথা থাকে বা কোনো দিক নির্দেশনামূলক পরামর্শ থাকে, আমি দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনারা কি প্রতিযোগী, সাঁতার প্রতিযোগী? কিছু বলেন, কেমন লাগছে আজ, অনুভূতি কেমন? ভালো লাগছে? নার্ভাস লাগছে না তো? কোথা থেকে এসেছেন
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, লিডার, ঝিনাইদহ ফায়ার স্টেশন।
আপনি? একটু পরিচয়টা দেন, নাম বলেন।
আমি আমার উদ্ধারকারী একটা টিম নিয়ে আসছি।
কোথা থেকে? হ্যাঁ, পরিচয় দিতে দেন। হ্যাঁ,
তো আমাদের এই সাঁতার প্রতিযোগিতায়
আচ্ছা,
সবাই সাবধানতার সহিত সাঁতার ইয়ে দিবেন, আর আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে সিগন্যাল দিবেন, আমরা আপনাদের উদ্ধার করার জন্য চেষ্টা করব।
একটু জোরে বলেন, জোরে বলেন,
ঠিক আছে?
বলেন
তো সাঁতার প্রতিযোগিতাটা আসলে এটা ভালো। সাঁতার না জানা থাকলে সমস্যা হয়, অনেকে পুকুরে নদীতে গোসল করতে গিয়ে সাঁতার না জানার কারণে অনেক সময় পানিতে ডুবে দুর্ঘটনা ঘটে।
বলেন ভাই, বলেন। কোথা থেকে এসেছেন? কতজন আপনারা আজকে সুইমিং এ অংশগ্রহণ করছেন এই সাঁতার প্রতিযোগিতায়?
তো আমরা অনুষ্ঠানকে সাধুবাদ জানাই, যারা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কতজন করছেন? বিশ থেকে একুশ জন। সবাই কি ঝিনাইদহে? হ্যাঁ
তো পাশাপাশি আমাদের ফায়ার সার্ভিসের টিম প্রস্তুত আছে, যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় আমরা সদা প্রস্তুত আছি। তো আমি আর বেশি কিছু বলতে পারছি না, এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এখনই শুরু করব। শুধু মেয়েরা তিন মিটার সামনে থাকবা, ছেলেরা তিন মিটার পিছনে থাকবে, ঠিক আছে? নামো সবাই, নামো, যাও। আমরা স্টার্ট বললে তিন মিটার এই পাশে থাকবা। যাও, চলে যাও, ছেলেরা চলে যাও।
দর্শক, প্রতিযোগিতা এখনই শুরু হবে, আমি সেটা আপনাদেরকে
এই অন্তরা, তোরা তিন মিটার সামনে যা। এই ও তো দশ মিটার হয়ে গেল, হয়ে গেছে।
কিভাবে কাদায় ডুবে গেলাম যে,
ঠিক আছে, এই দাঁড়াও দাঁড়াও, ওই পাশে চলে যাও।
কি অবস্থা এ আমার পুরো পা। আচ্ছা পা পরে ধোবো আমি, আমার জুতোটা দেখেন যেন হারাই না। আচ্ছা আচ্ছা বসছি আমি জীবনে।
এই মাই আসতে। সতেরো, চার আর চার আট, চার চার বারো আর দুই ষোলো,
আহ
চার ছয় আট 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 নয় দশ এগারো বারো ষোলো ষোলো, মোট আঠারো জন সাঁতারু, আঠারো জন সাঁতারু আছে।
দর্শক আপনার নদীর মাঝখানে চলে এসেছি,
যারা যদি মনে করো যে তোমরা শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে না, তাহলে অবশ্যই হাত উঁচু করবা।
দেখছেন কি কাদা, এই কাদা ডিঙিয়ে এসেছি,
আমাদের যারা বিচারক আছে তারা তোমাদেরকে সহযোগিতা করে তুলে নেবে। ঠিক আছে, সবাই লাইনে দাঁড়াও।
মাঝখানে আছি এখন আমি আছি।
অন্তরা,
কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে যুক্ত হন।
শুধু টেক your mark বলে গো, বললে যাবা।
দর্শক সুইমিং আমার সারা পায়ে কাদা হয়ে গেছে, অনেক কষ্ট করে আপনাদের মাঝে তুলে ধরছি। শেয়ার করে প্লিজ সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং একটি করে কমেন্ট করবেন please.
Ready, take your mark, go.
দর্শক দর্শক।
যদি না যায়, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানান প্লিজ। আমি তার প্রতিযোগিতা হচ্ছে নবগঙ্গা নদীর মাঝখানে এখন আমি অবস্থান করছি। আপনাদের দর্শক দেখতে পাচ্ছেন সাঁতার প্রতিযোগিতা থেকে আমি জানা, হ্যাঁ হ্যাঁ আমরা চলে যাই, আমি ধরবো তো ওদের কে প্রথম হলো। দেখতে পাচ্ছেন সাঁতার প্রতিযোগিতা এগিয়ে চলছে, আহ বিশ জন মতো এই অংশগ্রহণ করেছে সুইমিং একাডেমির আয়োজনে আহ যে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে সেখানে।
আপনারা যুক্ত হন, কে কোথা থেকে দেখছেন নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নতুন একটি সুন্দর একটি প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আজকে আমি অনেক রিস্ক নিয়ে। নদীর মাঝখান থেকে কিন্তু আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি জীবনের রিস্ক নিয়ে। আপনারা একটি শেয়ারের মাধ্যমে এবং কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ উৎসাহিত করুন। সুইমিং একাডেমির আয়োজনে যে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে নবগঙ্গা নদীর মাঝখান থেকে যুক্ত হয়েছি।